রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণসভায় উপস্থিত মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভের সঙ্গে ওই স্মরণসভায় রয়েছেন তার দাদা তথা বাংলার ক্রিকেট সংস্থা সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। Cpim এর ডাকে আয়োজন করা হয়েছে এই স্মরণসভার, সেখানেই উপস্থিত ছিলেন সৌরভ স্নেহাশিস। গত আটই আগস্ট প্রয়াত হন বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময় সৌরভ মুম্বাইয়ে ছিলেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় বলেন, ক্রিকেট পাগল ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
আমি আগেই বলেছি তোমাদের চ্যানেলে বলেছি যে তখন ইন্ডিয়া ক্যাপ্টেন ছিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিল। তো উনি খেলা পাগল মানুষ ছিলেন, যেটা আগেও বলি। পঙ্কজদার খুব ভক্ত ছিলেন। পঙ্কজদার পর তারপর আমি যখন খেলি তখন ওনার সঙ্গে আমার সম্পর্ক আরও ভালো। খেলার প্রশ্ন, খেলার কথা, ইন্ডিয়ার খেলা, kolkata য় এলে ফিরে এলে আমার সঙ্গে দেখা করতেন, ভালো খেললে। ওয়ার্ল্ড কাপের পর, আমার ডেবিউর পর আরও সম্পর্ক তখন ভালো হয়েছে। তখন দুটো টেস্ট ম্যাচে সেঞ্চুরি করি। তাই আজকে ওনার কন্ডোলেন্স, আমি আসতে পেরেছি ওই জন্য খুবই আনন্দিত, কারণ সম্পর্ক সবার ঊর্ধ্বে। তাই ওনার আত্মার শান্তি কামনা করি। ওনার ওয়াইফের সঙ্গে দেখা হলো, মেয়ের সঙ্গে দেখা হলো না, উনি ছিলেন, ওয়াইফের সঙ্গে দেখা হলো। আশা করি তারা ভালো থাকবেন, আর উনি যেখানেই থাকবেন ভালো থাকবেন।
আরজিকর কাণ্ড নিয়ে ইতিমধ্যেই উত্তাল রাজ্য রাজনীতি। এবার এই আরজিকর কাণ্ড নিয়ে বিস্ফোরক দাবি করলেন srijon bhattacharya. তিনি বলেন, বর্তমান মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য হলে আরজিকর কাণ্ডের বিচার চাইতে হতো না, তিনি প্রশাসনকে নিজেই নির্দেশ দিতেন।
হ্যাঁ, বোঝা যাচ্ছে তো পশ্চিমবঙ্গে এক আরজিকর নিয়ে পশ্চিমবঙ্গ সরকার যা করছে, রাজনৈতিক মূল্যবোধ, সরকারের ভূমিকা, প্রশাসন কিভাবে কাজ করা উচিত, এই সমস্ত ধারণা তো ঘেটে ঘুটে যাচ্ছে। এই আরজিকর নিয়ে যা ঘটনা ঘটছে তার এর মধ্যে দাঁড়িয়েও আমরা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে ভীষণভাবে মিস করেছি, যিনি অন্যায়কে অন্যায় বলতে পারতেন, গোটা অ্যাডমিনিস্ট্রেশনকে নির্দেশ দিতে পারতেন এবং সেই অনুযায়ী শাস্তি, তদন্ত ইত্যাদি সমস্তটা। আমার ধারণা বুদ্ধদেব ভট্টাচার্য যদি আজকে বাংলায় মুখ্যমন্ত্রীর নাম হতো তাহলে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে এতবার এতভাবে এত মানুষকে রাস্তায় নামতে হতো না, ইতিমধ্যে অপরাধীরা সব জেলে থাকতো, সন্দীপ ঘোষদের বারবার চাকরি হতো না।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবীন প্রবীণ প্রজন্ম, রবীন দেব থেকে সৃজন ভট্টাচার্যরা। kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.